রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখন কবরের মধ্যে আমাকে রাখা হবে, রসুল গো, নবী গো, আপনি আপনার কোলে করে আমাকে কবরের মধ্যে নামাই দেবেন। আল্লাহর নবী যদি আমার কোলে করে নামিয়ে নেয় কবরে, আমার মনে তামান্না কবরের আযাব আল্লাহ আমাকে দিবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মাটি দিয়ে সবাই যখন চলে আসবে, আমি খাদিজা তোমার কাছে একটা দাবি রেখে গেলাম, তৃতীয় নাম্বার, আমার কবরের ধারে মাথার ধারেতে তুমি বসবে। দুইজন ফেরেশতা যখন কবরে সওয়াল জবাব করতে আসবে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ভুলে যাই খাদিজা, তুমি একটু কবরের সওয়ালের উত্তরটা দিয়ে দেবে। আল্লাহ রসুল বলছেন, খাদিজা রে, আমি তোমাকে প্রথম জীবনে পেয়েছি। খাদিজা, ও খাদিজা, যেদিন তোমার সঙ্গে আমার বাসর রাত হয়েছিল খাদিজা রে, আমার মনটা বড় ভারী ছিল, আমি মনটা খারাপ করে বসেছিলাম। ওই সময় তুমি এসে বলেছিলে, ইয়া রাসূলুল্লাহ, তখন নবী হয় নাই, ও গো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ করেছে এবং যুবক, আজকের করেছে যুবক, আজকের তোমার মনটা খারাপ কেন আমি বুঝতে পারতেছি। আমার চল্লিশ বছর বয়স আর তোমার পঁচিশ বছর বয়স, তাই তুমি বৃদ্ধা রমণীকে দেখে মনটা খারাপ করতেছ। ওরে মক্কার যুবক, তুমি মনটা কেন এত খারাপ করো? আল্লাহ রসুল বলছেন, খাদিজা, হাত দিয়ে মুখটা চেপে ধরেছে, খাদিজা, ও খাদিজা রে, অমন কথা তুমি বলো না, বলো না, বলো না। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি তোমার স্বামী, ওইটুকু মনে করিনি। খাদিজা রে, আমার মনটা এই জন্য খারাপ, আজকের তুমি আমার বিবি হয়েছ, আজ যদি আমার জনম দুঃখিনী মা জননী আমি না যদি বেঁচে থাকতো ছয় বছর বয়সে ও খাদিজা আমি মা হারা হয়েছি, আমার মায়ের আদর আমি পাই নাই রে খাদিজা। আজ সেই মায়ের কথা আমার মনে পড়ে গেছে। আজ পুত্রবধূ যদি পেত আমার মা, আজ মাথায় হাত দিয়ে আশীর্বাদ করত, তোমার জন্য কত দোয়া করত। আজকের আমার মা জননী বেঁচে নাই, কে তোমায় মাথায় হাত বুলাবে? খাদিজা, আমি এতিম মুহাম্মদ, আমার আব্বা নাই রে দুনিয়ায়, গর্বের ব্যক্তি আমার আব্বা দুনিয়ার মুখ থেকে বিদায় নিয়েছে। ও খাদিজা, আজ যদি আমার আব্বা থাকতো তোমাকে কত বাসনাতে দিতে, কত উপহার না জানি দিত। তাই আমার মনটা খারাপ, তাই আমি এমন করে মনটা খারাপ করে বসে আছি। মা খাদিজা বলতেছেন, স্বামী আমার, ও স্বামী আমার, তাই যদি হয় আমি খাদিজা কথা দিলাম, কথা দিলাম রে, ও আমার প্রাণের স্বামী, আমার জমি জায়গা, আমার অট্টালিকা বালাখানা, ছাগল বকরি যা আছে আমি আজ থেকে তোমাকে সব দান করে দিলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাই জানেরা, মা খাদিজা বলছেন, আমার সব কিছু আমি তোমাকে দান করে দিলাম। আল্লাহর নবী বলতেছেন, খাদিজা রে, ও খাদিজা, তুমি ভালো করে বুঝে দেখো, আমি মোহাম্মদ এমন যুবক, আমার কাছে যদি কেউ এসে হাত পাতে, আমার কাছে যদি একটা রিয়াল থাকে আমি তাকে দান করে দেই। তুমি যে সময় সম্পদ আমাকে দিতেছ, আমি হয়তো দান করে করে দিতে দিতে সব শেষ হয়ে যাবে। মা খাদিজা বলছেন, ও নবী আমার স্বামী আমার, মা খাদিজা কেন নবী বলে স্বীকার করেছেন অনেক আগে থেকে? উনি তৌরাত কিতাবের পারদর্শী ছিলেন। যখন মাইসারার সঙ্গে এমন করে ছাগল চড়াতে যেতেন, আর বড় ঘটনা সময় কম ও মুসলমানেরা, আর মা খাদিজা বলতেন, মক্কার যুবক কি করে তুমি কি ঘটে আমার কাছে বলবে। এমত অবস্থায় যখন ছাগলগুলো ছেড়ে দিবে মাঠে নিয়ে যাওয়ার জন্যে, ওই সময়ে ওই মাইসারা বলতেছে, ও মক্কার যুবক ভাই, ছাগলগুলো বড় হেকাতে এদিক ওদিকে চলে যায়, খবরদার কাউকে ছাড়বে না, দড়ি সব ঠিক গোলায় রাখিয়ে দেবে। আর আল্লাহর নবী বলতেছেন, মাইসারা, সমস্ত ছাগলের গলা থেকে দড়ি খুলে দাও। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি একটু সুবহানাল্লাহ অন্তর দিয়ে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী এমত অবস্থায় একটা ছাগল, যে ছাগলটা বড় আগে যাবে, ওই ছাগলের কানে কানে কি যেন বলল, বলার সঙ্গে সঙ্গে ছাগলগুলো ছেড়ে দিল। যত রাস্তা যায় ওই ছাগলের পিছনে সমস্ত ছাগল যায়, একটা ছাগল এদিক ওদিকে যায় না। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী অনেক ঘটনা, অনেক মুজিজা দেখে এমত অবস্থায় মা খাদিজা তবে বিয়ের প্রস্তাব দিয়েছিল। অল্প সময়ের সোনা, আর বেশি বলার সময় নাই, তাই এমন করে কিনা আমি আমা খাদিজা বলতেছেন, সব তুমি দান করে দাও, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো বাধা নাই, যা করবে তুমি করবে। এই মা খাদিজা কয়জন ধনাঢ্য ধীরাজের মধ্যে মা খাদিজা একদম বড় এমন করে কোটিপতি ছিলেন বাবা। এমত অবস্থায় সেই মা জননী ও পর্দার আড়ালে মা বোনেরা একটু কান পেতে শুনে যান, আমার মা খাদিজাতুল কুবরা যখন চলে যাবে দুনিয়া থেকে, এত গরিব এত গরিব, আল্লাহর নবী এমন করে কিনা খাদিজার এমন করে যখন পাশে বসে আছেন, মা খাদিজা ইন্তেকাল হয়ে গিয়েছে, গোসল দেওয়া হলো, মা ফাতেমা ঘরের মধ্যে গোসল দিলেন। গোসল দেওয়ার পরেতে মা ফাতেমা চোখ ভরা পানি নিয়ে আর বলতেছেন, আব্বাজান, ও আব্বাজান, আমার মায়ের কাফন দাও, আমার মা জননীর কাফন আমি পরিয়ে দেব।
আল্লাহর নবীর ছেঁড়া গায়ের জুব্বাটা, সেলাই করা জুব্বাটা মা ফাতেমার কাছে দিতেছে। আর মা ফাতেমা এমন করে কিনা জুব্বাটা হাতে নিয়ে বলছেন, আব্বা জান গো, নবী গো, রসুল গো, আমার মা জননী এই মক্কার জমিনে একজন ধনাঢ্য ধীরাজ ছিল, আজ আমার মা মরণের পরে এই ছেঁড়া গায়ের জুব্বা কাফন করে দাও। আল্লাহর নবী কান্দে কান্দে বলেন, ফাতেমা, তোমার আম্মা জান মরণের আগে এই দাবি করে গিয়েছে, ফাতেমা তুমি এইটা তোমার মায়ের কাফনের মতো করে পরিয়ে দাও। আমার ভাইরা মা ফাতেমা নিয়ে কান্দে কান্দে যখন ঘরের মধ্যে ঢুকে গেল, কাফনটা গায়ে পিরানটা পরিয়ে দিয়ে, জুব্বাটা পরিয়ে দিয়ে মা ফাতেমা হাসতে হাসতে ফাঁকায় বার হয়েছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই জানেরা, আল্লাহর নবী বলতেছেন, ফাতেমা, ও ফাতেমা, যখন আমার গায়ের পিরানটা তুমি নিয়ে যাও, কান্দে কান্দে ঘরের ভিতরে নিয়ে গেলে, ঘরের ভিতরে নিয়ে গেলে, আর আমার গায়ের জুব্বাটা তুমি এমন করে পরিয়ে দিয়ে, আর তোমার মনে এত খুশি, এত হাসতে হাসতে তুমি ফাঁকায় কেন বার হলে? ওই সময় মা ফাতেমা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, আমি এই জন্য হাসতে হাসতে ফাঁকায় বার হয়েছি, আমি যখন আপনার গায়ের জুব্বাটা নিয়ে এমন করে ঘরের মধ্যে ঢুকলাম, আমি ফাতেমা আমি গিয়ে দেখি আমার আল্লাহর তরফ থেকে বেহেশতের পোশাকটা আমার মা জননীকে পরিয়ে দেওয়া হয়েছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমি বেহেশতের পোশাক পরিধান করে দেখে আমি ফাতেমা আনন্দের থাকতে পারি নাই। ও মুসলমান বাবু ভাইয়েরা, ও আব্বা জানেরা, মা জননীর এমন করে নিয়ে যখন কবরের ধারে নেওয়া হলো, আল্লাহ রসুল বিবিকে কোলে করে নিয়ে কবরে শুইয়ে দিলেন। শুইয়ে দেওয়ার পরে মা মুখটা এমন করে কেবলার দিকে ঘোরাতে যায়, মা খাদিজার মুখটা কেবলামুখী হয়ে না, আসমানের দিকে হয়ে যায়। আবার দয়ার নবী কেবলার দিকে ঘোরাতে যায়, আবার এমন করে উপর দিকে হয়ে যায়। বাপ খাদিজার এই অবস্থা দিকে আল্লাহর নবীর চোখের পানি পড়তে রয়েছে। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ জানান, ও জিবরাইল, যাও যাও জমিনে চলে যাও, আমার হাবিবের চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার হাবিবকে জানিয়ে দাও খাদিজার মুখটা কেবলা মুখে করতে হবে না, আমি আল্লাহ খাদিজার মুখটা আমার হুকুমে আমার আরশের দিকে আমি রেখেছি। সুবহানাল্লাহ, আমি আল্লাহ আমার দিকে রেখেছি, খাদিজার মুখটা কেবা কাবার দিকে করতে হবে না। মাটি দেওয়া হয়ে গেল। এমন করে আল্লাহর নবী শিওরে বসে আবার আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও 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 রে জিবরাইল, আমার হাবিবকে বলো, আমার হাবিবকে বলে দাও, বলে দাও, কবরে দুটো ফেরেশতা আসবে, মুনকার আর নাকির। এমন করে ফেরেশতা মান রব্বকা মান দীনুকা মান নবিয়ুকা, আমার রাসূল খাদিজার এমন করে কবরে সওয়ালের উত্তর দেবেন। আল্লাহর নবীকে চলে যেতে বলেন, আমার হাবিবকে চলে যেতে বলে দাও। মা খাদিজাকে আল্লাহর নবী যত না ভালোবাসে, আমি আল্লাহ খাদিজাকে তত ভালোবাসি। একবার জোরে বলি সুবহানাল্লাহ। কবরের সওয়ালের এই উত্তর আমি আল্লাহ পাক খাদিজার হয়ে দিয়ে দেব। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আল্লাহ রসুলকে কত মহব্বত করতেন। যে একবার মহব্বতের চোখ দিয়ে দেখেছে মুসলমান, সে এমন করে দিনে ঈমান এনেছে। ও বাবা ভাইরা, এইরকম ফজরের ওয়াক্তে নামাজ হবে, আজান দিয়েছে হযরতে বিলাল। আর তখন নারী পুরুষেরা মদিনার নবাবিতে এমন করে একসঙ্গে জামাত হতো, মেয়েরা পিছনে, সারে যুবকেরা তারা এমন করে আগে। এমত অবস্থায় এশার নামাজ বাদে এমন ওহী নাজিল হয়েছে। জিবরাইল আমিন এসে বলতেছেন, হাবিব গো, রাসূল গো, তুমি বলে দাও, বলে দাও, যত নারী তোমার সাহাবীরা আছে, যারা নারী জাতিরা আছে, তারা পর্দা করে মদিনার নববীতে আসবে। পর্দার এমন করে আয়াত নাজিল হয়ে গেল। ভাইজানের আমার দোস্তেরা, এশার নামাজ পড়ে অনেকে চলে গেছে, কয়েকজন আছে যুবক, এমন করে অল্প কয়েকজন সাহাবা জানতে পারলো একজন বৃদ্ধা রমণী লাঠি ধরে ধরে বেলালের আজান শুনে মদিনার নববীতে এমন নামাজ পড়তে আসতেছে। একজন ছোট ছেলে, ওই ছোট বাচ্চাটা বলছেন, ও বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা, তুমি কি জানো না, জানো না আজ রাতে পর্দার আয়াত নাযিল হয়ে গিয়েছে, মেয়েরা যারা যাবে মদিনার নববীতে পর্দা করে যেতে হবে। বলার সঙ্গে সঙ্গেতে ওই বৃদ্ধা রমণী রাস্তার মাঝখানে বসে পড়লেন। হায় রে, আমার বাড়ি অনেক দূরে, আর আমাদের মসজিদে আজান হলে আমরা পাশে টুপি খুঁটি খুঁজি, মেসোয়াক খুঁজি, ঠিক নাকি? নামাজিরা তাই খোঁজে তো। কিছু কিছু বাবাজিরা আমার আছে বিড়ি খোঁজে, বিড়ি বিড়ি দেশলাই বিড়ি নিয়ে মুখে দিয়ে ফস করে ধরি, টান কোটা কত দিয়ে ফেলে দিয়ে গট গট করে ওযু করতেছে। আল্লাহ রসুল বলেছেন, তোমরা কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মোদি এমন করে মসজিদে ঢুকবে না। হে মুসলমান, বলো বলো বলো, আর তুমি বিড়ি টেনে কেমন করে মসজিদে যাও? বলবেন মৌলভী সাহেব হাজী সাহেবের লাভ আগে, এ চলবে না। চলুক আর না চলুক, হক কথা আমি যদি না বলি ধরা পড়ব। ও মুসলমান বাবা ভাইয়েরা, বৃদ্ধা রমণী বলছেন, বাড়ি আমার অনেক দূর, আমি কেমন করে পর্দা করে মাথায় রুমাল দেব, চাদর দিয়ে আসবো, আর আমি তো চলে গেলে ফিরে গেলে আর এসে নামাজ ধরতে পারবো না। আমার বাবা ভাইয়েরা, ওই যুবক নাতিটাকে বলছেন, ওরে নাতি রে, তুই একটু দৌড়ে যা, আমার ঘরের দরজায় দড়ি দিয়ে বাঁধা, দেখবি যে এমন করে চাদর আছে আমার ঘরে ঢুকে, চাদরটা একবার আমায় এনে দে। ওই নাতিটা দৌড়ে চলে গেল, গিয়ে বুড়িমার ওই চাদরটা এনে দিলে। ওই চাদরটা মাথায় দিয়ে, ওই চাদরটা মাথায় দিয়ে এমন করে কিনা আল্লাহর নবীর পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।